হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছে। E-SIM নিয়ে অনেকেরই প্রশ্ন থাকে, E-SIM ডাউট, ইসিমটা কি, E-SIM কোথায় পাবো, E-SIM দিয়ে কি কাজ করা হয়, বা ইসিমটা যদি হারিয়ে যায় সেটা কি রিপ্লেসমেন্ট করতে পারবো কিনা, বা এক কথায় বলা যায় যে E-SIM দিয়ে কাজটা কি করে সে বিষয়টা নিয়ে তো আমরা আপনাদেরকে বোঝাতে চেষ্টা করবো যে আজকের এই ভিডিওটিতে যে ইসিমটা কি, ইসিমটা মূলত কাজটা কি করে, বা E-SIM কত টাকা লাগতে পারে। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আজকের এই ভিডিওটিতে আর কোনো ইনফরমেশন দেওয়ার বাকি থাকবে না। তো E-SIM মূলত হচ্ছে, E-SIM হচ্ছে আপনার একটি ইনস্টল করা ভার্চুয়াল সিম, যেটা আপনি কোনো সিম কার্ড ভরা লাগবে না, আপনার অটোমেটিক্যালি ফোনের সাথে অ্যাডজাস্ট করা থাকবে। মানে একটা চিপ ওখানে ফোনের সাথে অ্যাডজাস্ট করে রেখে দিবে যখন ফোনটা তৈরি করা হবে, তখন আপনি একটা কিউআর কোডের মাধ্যমে আপনি সিমটাকে অ্যাক্টিভ করে নিতে পারবেন। তো আমাদের আমরা জানা মতে চার ধরনের সিম রয়েছে, যেটা হচ্ছে আপনার মিনি, মাইক্রো এবং হচ্ছে ন্যানো এবং হচ্ছে E-SIM. তো প্রথম যেটা হচ্ছে মিনি সিমটা কি? মিনি সিমটা তো একদম ছোট, এটা তো আমরা অবশ্যই জানি। মাইক্রোটা হচ্ছে কি একদম একটা যে ছোটর পরে একটা বড় রকমের আছে, এইটা হচ্ছে মাইক্রো। এবং হচ্ছে যেটা হচ্ছে ন্যানো, ন্যানো যেটা, এটা হচ্ছে একদম বিগ বিগ একটা সিম ছিল, যেটা আমরা ফটোতে দেখাচ্ছি। এই সিমটা হচ্ছে একটা বিগ, এটা হচ্ছে ন্যানো সিম। এবং হচ্ছে এখন হচ্ছে একটা E-SIM। E-SIM মানে দেখাই যায় না, প্রথমে একটা বড়, একটা ছোট, একটা মাঝারি এবং হচ্ছে একটা একবারে দেখাই যায় না, যেটা ফোনের মাধ্যমে অ্যাডজাস্ট করা, সেটাকে কিন্তু E-SIM বলে। তো ইসিমটার কাজটা কি? ইসিমের কাজ হচ্ছে আপনার কোনো প্রকার ভোগান্তিতে ফেলে না, আপনার সিম ভরতে খুলতে ওরকম একটা প্যারার মধ্যে পড়ে না। যারা ওরকম প্যারাতে পড়তে না চান তারা ইসিমটা ব্যবহার করে বেশিরভাগ। আর E-SIM দিয়ে অনেক সমস্যা রয়েছে, যেগুলো আমরা পরবর্তীতে বলে দিচ্ছি। তো এখন কথা হচ্ছে ইসিমটা কি, E-SIM কত টাকা লাগবে। ইসিমটা তো আমরা জানলাম যে ইসিমটা কি, এখন কত টাকা লাগবে সেই জিনিসটা একটু বলি। এখন হচ্ছে ইসিমটা কত টাকা লাগবে সেই জিনিসটা একটু বুঝাই দিই। ইসিমটা আপনি যদি আপনার আগের যে নাম্বারটা ছিল সেই নাম্বার থেকে যদি আপনি নিতে চান তাহলে আপনাকে দুইশো পঞ্চাশ টাকা পে করতে হবে। মানে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকার বিনিময়ে আপনি কিন্তু আগের নাম্বারটা রেখে কিন্তু ইসিমে কনভার্ট করতে পারছেন। মানে হচ্ছে আগে যে ফিজিক্যাল সিমটা ছিল সেই ফিজিক্যাল সিম থেকে আপনি ইসিমে কনভার্ট করতে পারবেন, সেটা হচ্ছে এই দুইশো পঞ্চাশ টাকার মাধ্যমে। আর আপনি যদি নতুন একটা সিম নিতে চান তারপরে আপনাদেরকে দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকার ভিতরে পেমেন্ট করতে হবে। আরেকটা জিনিস হলো, আপনি যদি চান যে অনেকের প্রশ্ন থাকে যে ভাই আমি তো E-SIM মানে ফিজিক্যাল সিম থেকে ইসিমে কনভার্ট করলাম, E-SIM থেকে কি আমরা ফিজিক্যাল সিমে আসতে পারবো? হ্যাঁ, আসতে পারবেন। কিন্তু E-SIM এর একটা অফার রয়েছে, যেটা E-SIM যদি আপনি কিনেন, মানে পূর্ববর্তী সিম থেকে যদি আপনি ইসিমে যান, তারপরে আপনি যদি একশো পঞ্চাশ টাকা আরো রিচার্জ করেন তাহলে আপনি কিন্তু ফুললি ফুল চারশো টাকা ফ্রি পাবেন। সেটা হয়তো বা অফারটা সীমিত সময়ের জন্য, বাট এটা দিচ্ছে, আমি যেহেতু করলাম ওইটা মানে দিচ্ছে অফারটা।
তো আরেকটা জিনিস দেখা গিয়েছে যে আমরা ফিজিক্যাল সিমটাকে আবার eSIM এ কনভার্ট করতে চাই, eSIM কনভার্ট করার পর eSIM থেকে আবার আমরা ফিজিক্যাল সিমে যেতে চাই। তো তখন যদি আমাদের কোনো কারণে আমাদের ফোনটা হারিয়ে যায় বা ফোনটা নষ্ট হয়ে যায়, তখন আমরা কি আবার ই সিমটাকে রিপ্লেসমেন্ট করতে পারবো বা eSIM থেকে কি সরাসরি আমরা ফিজিক্যাল সিমে আসতে পারবো কিনা? অনেকের প্রশ্ন থাকে এটা। তো আমরা চাইলে ফিজিক্যাল সিমটাকে eSIM এ কনভার্ট করে আবার eSIM থেকে ফিজিক্যাল সিমে আসতে পারি, এবং হচ্ছে আপনি রিপ্লেসমেন্টও করতে পারবেন eSIMটা। আর রিপ্লেসমেন্ট করার দরকারও নেই, আপনি ওই সিমটাকে যদি রিমুভ হয়ে যায় বা ওই সিমটা আবার ওই কিউআর কোডটা দিয়ে আপনি চাইলে আবার অন্য একটা ফোনে অ্যাড করতে পারবেন, সেটা খুব সহজেই করতে পারবেন। তো কিভাবে করবেন সেই বিষয়টা একটু পরবর্তী আরেকটা ভিডিওতে দেখায় দিব, বা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা দেওয়া থাকবে, আমি চেষ্টা করবো দুই তিন দিনের ভিতরে আপলোড করার জন্য। আর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে ই সিমটা আমরা যদি নেই তাহলে ভোগান্তিটা কি হবে এবং হচ্ছে উপকারিতাটা কি হবে। তো ভোগান্তিটা একটা জিনিস হচ্ছে, যেমন ধরেন আপনার ফোনে চার্জ নাই, আপনার ফোনে চার্জ করার মতো কোনো একটা অবস্থান নাই, তখন আপনার ব্যালেন্সের দরকার পড়লো বা অ্যাকাউন্টের প্রয়োজন পড়লো, বিকাশ, নগদ, রকেট, এমন হতে পারে ব্যাংকিং কোনো ইস্যু রয়েছে বা ব্যাংকিং কোনো সমস্যায় পড়েছেন, তখন আপনি কিন্তু চাইলেও ওই সিমটাকে খুলতে পারবেন না, একমাত্র চার্জে দেওয়া লাগবে। আর এই সিমটা হলো যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু এটা অ্যাভেলেবল হচ্ছে না, মানে বিশেষ করে একটু রেট যারা মানে বেশি দিয়ে কিনতেছে ফোনগুলো, সেগুলোর মধ্যে ই সিমটা কানেক্ট করা যাচ্ছে। তো এখন আরেকটা বিষয় হলো যে লাভটা কি আপনাদের? লাভটা হচ্ছে আপনাদের এই যে সিম খোলা লাগতেছে না, আপনার প্যাকেজ ওরকমই থাকবে, কোনো সমস্যা হবে না। আপনি চাইলে নতুনও নিতে পারেন, আপনার আগের যে নাম্বারগুলো ছিল ওই নাম্বারগুলো দিয়ে আপনি কিন্তু ই সিমটা কানেক্ট করে রাখতে পারেন, কোনো সমস্যা হবে না। তো গাইজ এতটুকুই বলার ছিল। তো গাইজ আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল, আশা করছি প্রত্যেকেরই অনেক অনেক ভালো লেগেছে। দেন আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।